নারীকে সৃষ্টি করা হয়েছে পুরুষের বুকের হাড়ের দ্বারা। এই বুকের বাম পাঁজরের হাড়, এই বাম দিকের হাড়ের দ্বারা হাড়টা বাঁকা। বুকের হাড় কি সোজা?
না।
হাত দিয়ে দেখো তো, বাঁকা না?
বাঁকা।
এই বাঁকা হাড় দিয়া এদেরকে তৈরি করা হয়েছে, জন্মগত এরা বাঁকা। তো মৃত্যুর আগ পর্যন্ত এরা বাঁকাই থাকবে, আপনি সোজা করতে পারবেন না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অভিযোগ করেছে আম্মাজান সারার বিপরে আল্লাহর কাছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার বিবি ছিলেন উম্মে কুলসুম, মা ফাতেমার মেয়ে। নাম শুনছে? মা ফাতেমার মেয়ে, হযরত আলীর মেয়ে, মা ফাতেমার মেয়ে উম্মে কুলসুম। এই উম্মে কুলসুমকে হযরত ওমর বিবাহ করেছেন। তো উম্মে কুলসুম তো আওলাদে রসুল। এখন ওমরের সাথে কথাবার্তা একটু টক্কর লাগে, দ্বন্দ্ব বিদ্বন্দ্ব হয়ে যায়। ওমরের সাথে রাগারাগি হয়, কথাবার্তা কাটাকাটি হয়। এমন একদিন ঘরের মধ্যে ওমর এবং আম্মাজান উম্মে কুলসুম ঝগড়া করতেছেন। আরেকজন সাহাবী বিচার নিয়ে আইছে, খলিফাতুল মুসলিমিনের কাছে যাই, আমার বিবি যে আমার সাথে খারাপ ব্যবহার করে, আমার স্ত্রী যে আমার সাথে ঝগড়া করে, এর বিচারটা ওমরের কাছে দেই, উনি যত খলিফা, উনি বিচারটা করে দিবেন। বিচারটা নিয়ে গেছে ওমরের বাড়িতে। ওমরের বাড়িতে যাইয়া বাড়ির উঠানের কাছে দাঁড়াইয়া শুনতেছে ওমর তার বিবির সাথে ঝগড়া করতেছে। কি করতেছে?
ঝগড়া করতেছে।
ওমর বাহিরে আওয়াজ শুনিয়া দরজা মেলিয়া দেখতেছে একটা লোক দাঁড়ায়া আছে। ওমরকে দেখিয়া লোকটা বাড়ির দিকে আবার রওনা দিয়েছে। ওমর ডাক দিছে, "এই আল্লাহর বান্দা, এদিকে আসেন, ব্যাপার কি, কিসের জন্য আসছিলেন?" আমি যেই বিষয়ে অভিযোগ নিয়ে আসছিলাম, দেখলাম আপনার ঘরের মধ্যে ওই সমস্যা। বউয়ের ঝগড়া নিয়া, বউয়ের অত্যাচার নিয়া বিচারের জন্য আপনার কাছে আসছিলাম। ওই যে আব্দুল্লাহ বিন মাসউদ, আল্লাহর নবীর প্রিয় সাহাবীকে নিয়ে আমি আসছিলাম বিচার দেওয়ার জন্য আপনার কাছে, কিন্তু দেখলাম আপনার ঘরেই তো দ্বন্দ্ব, এই জন্য আমি চলে যাচ্ছি। ওমর বলতেছে, এরে আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা আমাকে পরীক্ষা করার জন্য এমন অবস্থা করেছে। আমার স্ত্রী কিন্তু খারাপ না, আমার স্ত্রী অনেক ভালো মানুষ, আওলাদে রসুল। কিন্তু হয়তোবা কোনো কাজে কর্মে, সংসারে কোনো কাজে আমার সাথে তার মিল হয় না, যার কারণে আমার সাথে ঝগড়া করে। আমার স্ত্রী কিন্তু খারাপ না।
এই কথা বলতে দেরি, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, আমিরুল মুমিনিন, স্ত্রীর বিষয়ে কোনো অভিযোগ করা যাবে না। দেখেন না, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আম্মাজান সারার বিষয়ে আল্লাহর কাছে অভিযোগ করছে, আল্লাহ, আমার স্ত্রী সারা আমাকে বেশি জ্বালায়। কেমন জ্বালান জ্বালাইছে বুঝলি? মা হাজেরারে বনবাসে দেওয়ান লাগছে কোথায়? মক্কা। বুঝেন না কেমন জ্বালান না জ্বালাইছে? বাড়ি হলো সিরিয়া, মানে ফিলিস্তিন, বর্তমান ফিলিস্তিনে। কিন্তু ওইখান থেকে ছেলে ছোট মাসুম বাচ্চা মা হাজেরা এবং মাসুম বাচ্চা ইসমাইল আলাইহিস সালামকে বাবা নিয়ে আসে কোথায়? মক্কায়। মরুভূমির মধ্যে ফালাই গেছে। কিরকম জ্বালা ছিল ঘরে বুঝেননি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে অভিযোগ করছে, আল্লাহ, আমার স্ত্রী আমাকে জ্বালায়, অনেক অত্যাচার করে, কথা দিয়ে আমাকে কষ্ট দেয়। আল্লাহ বলে, ইব্রাহিম, তুমি যেমন আমার বন্ধু, আমার বান্দি সারাও আমার বান্দি, প্রিয় বান্দি। ইব্রাহিম, তুমি ধৈর্য ধারণ করো, তোমাকে পরীক্ষা করার জন্য সারাকে আমি তোমার কাছে পাঠাইছি, তুমি ধৈর্য ধারণ করো। যতক্ষণ পর্যন্ত না সারা ইসলামের বিপক্ষে চলে যায়, ততক্ষণ পর্যন্ত সারার বিষয়ে কোনো বিচার করা যাবে না, কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহকে আর আপনাকে নবী হিসাবে মানবে, স্বামী হিসাবে মানবে, ততক্ষণ পর্যন্ত সারার বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। যখন আপনার কালেমা, আমার তাওহীদ, আপনার রিসালাতের অস্বীকার করে বসবে, তখন আমি আল্লাহ তখন আপনাকে সিদ্ধান্ত দিয়ে দিব যে ইব্রাহিম, আপনার স্ত্রীকে এই করেন, ওই করেন, এইভাবে করেন, ওইভাবে করেন। যতক্ষণ পর্যন্ত না সারা ইসলাম থেকে বাইর হইবে, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ সারার ব্যাপারে সিদ্ধান্ত দিব না। আপনি ধৈর্য ধারণ করেন, আপনি সারার বিষয়ে অভিযোগ করবেন না আমার কাছে। সুবহানাল্লাহ। হে আমার ভাই, কিন্তু সাহাবায়ে কেরামের যুগটা কেমন ছিল, আমার নবী তাদেরকে কেমন শিক্ষা দিয়েছেন, স্বামী স্ত্রীর কি মহব্বত আমার নবী শিক্ষা দিয়েছেন। দেখেন, আল্লাহর নবীর এক সাহাবী বিবাহ করেছেন, বিবাহ করে সুন্দর ঘর সংসার করতেছেন। স্বামীও নবীর সাহাবী, স্ত্রীও নবীর সাহাবিয়া। দুজনে নবীর দরবারে মদিনা শরীফে মসজিদে নববীতে নবীর ওয়াজ শোনার জন্য আসে। তো নবী একদিন ওয়াজ করতে যেয়ে বললেন, হে আমার সাহাবারা, আল্লাহ যাকে ভালোবাসে তাকে দুনিয়াতে দুঃখ কষ্ট দেয়। কি দেয়?
দুঃখ কষ্ট।
অসুখ বিসুখ দেয়, অভাব অনটন দেয়।
অনেক রকম কষ্ট দেয়, টেনশন দেয়, ছেলে দিয়া জ্বালা দেয়, মেয়ে দিয়া জ্বালা দেয়, বিবি দিয়া জ্বালা দেয়, মা বাপ দিয়া জ্বালা দেয়, অনেক কষ্টের মধ্যে তাকে ফালাইয়া দেয় পরীক্ষার জন্য। আল্লাহ যাকে ভালোবাসে তাকে দুনিয়াতে কষ্ট দেয়, জ্বালা দেয়, যন্ত্রণা, অভাব দেয়, অনটন দেয়, রোগ দেয়, বিমার দেয়, সব কিছু আল্লাহ দুনিয়াতে দেয়। কারণ তার জন্য আখেরাত ভালো। আখেরাত কি?
ভালো।
কিন্তু আল্লাহ তাআলা যার আখেরাত ভালো না, তাকে দুনিয়ার সুখ শান্তি দিয়া দেয়। দুনিয়াতে অসুখ কম, অভাব কম, শান্তি আর শান্তি। মনে যা চায় তা খাইতে পারে, মনে যা চায় তা কিনতে পারে, মনে যা চায় তাই করতে পারে। কিন্তু তার পরকাল খারাপ। পরকাল কি? এই ওয়াজ নবীজি মসজিদে নববীতে করছেন, স্বামী স্ত্রী দুইজনে শুনছে। ওই মহিলা সাহাবী, সাহাবী স্ত্রী বাসায় যেয়া চিন্তা করছে, আজকে অনেক বছর হলো আমার স্ত্রীর কাছে, আমার স্বামীর কাছে আমি ঘর সংসার করতেছি, কিন্তু আল্লাহর ফানা এই পর্যন্ত আমার স্বামীর একদিন জ্বর হইতেও দেখলাম না, সর্দি হইতেও দেখলাম না। আমার স্বামীর কোনো অভাব নাই, অনটন নাই, টেনশন নাই, কোনো কিছু দুশ্চিন্তা নাই। না জানি আমার স্বামী পরকাল হারাই ফেলেছে, দুনিয়ায় আল্লাহ আমার স্বামীকে দিয়া দিছে। স্ত্রীর মাথার মধ্যে টেনশন ঢুকছে। নবীর কথা তো সত্য, নবী তো সত্যবাদী। আমার নবীকে তো মক্কার কাফেরাও আলামিন বলছে, মদিনার মানুষও আলামিন বলছে, ইহুদিরাও আলামিন বলছে, খ্রিস্টানরাও আলামিন বলছে। স্বয়ং আবু জেহেলও নবীজিকে সত্যবাদী বলে বিশ্বাস করেছে। আমার নবী বলছে, যার পরকাল খারাপ, তাকে আল্লাহ দুনিয়ার সুখ শান্তি দিয়া দেয়। আমার স্বামী তো কোনোদিন অশান্তি দেখলাম না, একদিন জ্বর হইল না, মাথা ব্যথা হইল না, সর্দি হইল না, ব্যথা পাইল না, হাত পা ভাঙল না, খানার অভাব নাই, টাকা পয়সার অভাব নাই, সম্পদের অভাব নাই, কোনো কিছুর অভাব নাই, ছেলে মেয়ের অভাব নাই, শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি। মহিলা সাহাবী চিন্তা করি আর না জানি আমার স্বামী পরকালে জাহান্নামে যাবে। হঠাৎ করে একদিন স্বামী স্ত্রী ঘুমায় আছে রাতের বেলা, স্বামী হঠাৎ করে ঘুম থেকে উঠে বলতেছে, স্ত্রী গো, আমার কঠিন পিপাসা লাগছে পানি খাওয়ার জন্য, একটু পানি যদি দিতা আমি পানি খাইতাম। স্ত্রী ঘুম থেকে উঠিয়া কলস থেকে পানি আনার জন্য কাঠের পেয়ালা নিয়ে গেলেন, তখন কাঠের পেয়ালা চলতো। যায় দেখেন কলসের মধ্যে পানি নাই। এখন কি হবে? স্বামী আমার পানি খাইতে চাইছে, আমি যদি স্বামীকে পানি না দিতে পারি, স্বামী অসন্তুষ্ট হবে। নবী বলছে, স্বামী যদি অসন্তুষ্ট হয়, আল্লাহ অসন্তুষ্ট হইয়া যায়। এই মহিলাটা রাতের অন্ধকারে ঝর্ণার কাছে গেলেন অথবা কূপের কাছে গিয়া কূপ থেকে পানি উঠাইলেন, এক কলস পানি বাড়িতে নিয়ে আসলেন। আইসা দেখে স্বামী আবার ঘুমাইয়া রয়েছে।
ওই যে বাইজিদ বোস্তামির একটা ঘটনা শুনছেন এরকম, ঠিক নবীর সাহাবীর বেলা এরকম ঘটনা ঘটছে। তো স্ত্রী সারা রাত্র পানি নিয়া স্বামীর মাথার কাছে দাঁড়ায় আছে। স্বামী যখন তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য উঠলেন, ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, উজুর পানি দিলেন এবং খাবারের পানি দিলেন। স্বামীর মনটা খুশি হয়ে গেছে। স্বামী খুশিতে কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যাচ্ছে। তাহাজ্জুদ নামাজ শেষ করে, মুনাজাত শেষ করে স্ত্রীকে ডেকে বলে, স্ত্রী রে, আজকে তুমি যে আচরণটা, যে ব্যবহারটা আমার সাথে করেছো, আমি এমন খুশি হয়েছি, এমন খুশি হয়েছি, এমন খুশি হয়েছি স্ত্রী রে, এই মুহূর্তে তুমি আমার কাছে যা চাইবা আমি সব কিছু তোমাকে দিয়া দিব।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি মহাসম্মেলন।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। ইয়া গাউসুল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
হে আমার ভাই, স্ত্রী তো খুশি হয়ে গেছে, স্বামী যা চাইবে তাই দিবে। আবার করার নিলেন, স্বামী গো, আপনি যা বলছেন তা কি ঠিক? ও ঠিক। স্ত্রী কি চাইছে দেখেন। স্ত্রী বলতেছে, স্বামী, আপনার কাছে আমি পাও ধরে অনুরোধ করি, আপনি ওয়াদা ভাঙবেন না, আপনি ওয়াদা পালন করা আপনার জন্য ওয়াজিব হইয়া গেছে। আপনার কাছে আমি এমন একটা জিনিস চাইবো, আপনি আমাকে দিতেই হবে। স্বামী বলে, কি চাও? তুমি যা চাইবা সব আমি দিয়ে দিব। স্ত্রী বলতেছে, স্বামী রে, এই মুহূর্তে আপনি আমাকে তালাক দিয়া দেন। হায় হায় হায়। যখন আসমান ভেঙে মাথায় পড়ছে, কি যে কয়, এত মহাব্বতের স্ত্রী, অন্য স্ত্রী তালাক দিয়ে দিল। স্বামী টাটকা পড়ছে, ওয়াদা করছে, যা চাইবে তা দিবে। আর স্ত্রীও এক পায়ে।